আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ব্যবসা করব ইসলামি পথে, লাভ আসবে বরকতের সাথে। আপনি কি ব্যবসা শুরু করতে চান? চাচ্ছেন লাভ, কিন্তু ভয় করছেন হারাম থেকে? এই ভিডিও শুধু আপনার জন্য। যারা ইসলামি পথে ব্যবসা করতে চান, বরকতের সাথে সফল হতে চান, এখানে থাকছে হাদিস, কোরআন, উপদেশ আর ব্যবসার ইসলামী দৃষ্টিভঙ্গি। কারণ এটা আলোর চূড়ান্ত পথ। আজকের আলোচনার বিষয়, ব্যবসা কিভাবে ইসলামিক নিয়মে শুরু করবেন, লাভবান হবেন কিভাবে, আর কোন ভুলে আসতে পারে ক্ষতি ও গুনাহ। ১. ইসলাম ব্যবসাকে কিভাবে দেখে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী হাসরের দিনে নবীগণ, সিদ্দিকগণ ও শহীদদের সাথে থাকবে। তিরমিজি। সুবহানাল্লাহ। উপদেশ, ব্যবসা শুধুই টাকা উপার্জনের জন্য নয়, এটা ইবাদত হতে পারে যদি হয় হালাল, ন্যায়ভিত্তিক ও আমানতের উপর। ২. ব্যবসার শুরুর আগে নিয়ত ঠিক করুন। আপনার ব্যবসার উদ্দেশ্য শুধু নিজের লাভ নয়, বরং মানুষের উপকার, হালাল রিজিক আর আল্লাহর সন্তুষ্টি হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আর আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত ৫৬ নম্বর আয়াত। ৩. হালাল ব্যবসা নির্বাচন, লাভ নয় বরকত চাই। উপদেশ, সুদের সংস্পর্শ যেন না আসে, মাপে কম না দেন, মিথ্যা প্রচারণা বা প্রতারণা পরিহার করুন, নারীকে পণ্য হিসেবে ব্যবহার না করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। ৪. ব্যবসার মধ্যে আমানতদারি ও সততা। উপদেশ, কাস্টমারকে যা বলবেন সেটা যেন সত্য হয়, গোপন দোষ না লুকান, অর্থাৎ লুকানো ঠিক নয়। লেনদেনের সময় মেনে চলুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের আদেশ করেন যে তোমরা আমানতকে তার হকদারের নিকট প্রদান করো। সূরা নিসা ৫৮। ৫. লাভ কিভাবে আসবে? পরিকল্পনা, দোয়া, পরিশ্রম। উপদেশ, ন্যায়নিষ্ঠ হন, হিসাব রাখুন, সৎ সঙ্গী ও ভালো পরামর্শদাতা রাখুন, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো যথাযথভাবে, তবে তিনি তোমাদের রিজিক দেবেন যেমনটা পাখিকে দেন। তিরমিজি। ৬. ব্যবসায় জাকাত ও সাদাকার গুরুত্ব।
লাভের এক অংশ দরিদ্রদের জন্য বরাদ্দ করুন। সাদাকা লাভ কমায় না, বরং বাড়ায় বরকত। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদাকা সম্পদকে হ্রাস করে না। সহিহ মুসলিম। 7, গ্রাহকের সাথে আচরণ ইবাদতের অংশ। সুন্দর ভাষায় কথা বলুন, কাস্টমারকে সম্মান করুন, দরদ দিয়ে পরিষেবা দিন। সফল ব্যবসায়ী হতে চাইলে শুধু মুনাফা নয়, বরং বরকত চাইতে হবে। আপনার সততা, নিয়ত এবং ইসলামী নীতিই আপনাকে বানাবে দুনিয়াতে সফল এবং আখেরাতে মুক্ত। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইসলামের আলোয় পথ চলতে। কমেন্ট করে জানান আপনার ব্যবসা কি নিয়ে আর কিভাবে আপনি ইসলামি পথে চলতে চান। শেয়ার করুন সেই ভাই বা বোনের সাথে যিনি ব্যবসা শুরু করতে যাচ্ছেন। ব্যবসা শুধু টাকার নয়, এটা আপনার জান্নাতেরও সিঁড়ি হতে পারে, যদি আপনি আল্লাহকে মনে রাখেন প্রতিটি লেনদেনে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।